সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে যে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তপে যে করিবে অর্ঘ্য রচনা শুলের উপরে মরিবে সেজোনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরিয়ে গেল চলি ধীরে বধু তার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবধ কি সাহস বলে এনেছিস পূজা এখনি যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত অস্ত রবির ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল শুনি কিংকিনি চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজিকে না জানি এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায়ে ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে পথজনহীন আধারে বিলীন কলকলা হল হয়ে এলো আরতি ঘন্টা ধনিল প্রাচীন রাজবালয় ঘরে সারদ স্বচ্ছ তি মিরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফোকারিয়া বলে এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তপপদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মত মুক্ত কৃপাণে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি শুধালু কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিষিথে প্রাসাদ কাননে নীরবে নিভিতে স্তপপদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী কবিতা পাঠে মলিনা বসু